গ্রীষ্মে রসালো তরমুজ খুবই লোভনীয়। প্রচণ্ড গরমে প্রায় সবাই পছন্দ করেন এই ফলটি। তবে এবার তরমুজের বাজারে ভাটা। সারা বছর অল্প স্বল্প তরমুজ পাওয়া গেলেও মূলত মার্চ ও এপ্রিল মাসে তরমুজ চাষ হয়, বিশেষ করে নদীর চরে বালি মাটিতে। চাষের শুরুতে আবহাওয়া অনুকূলে থাকায় ফলন ভালো হওয়ার আশা ছিল কৃষকদের, কিন্তু হঠাৎ করে অসময় শিলাবৃষ্টি ও ঝড়ের কারণে ব্যাপক ক্ষতি হয়েছে ফসলের। কোচবিহারের তোরসা নদীর তীরে তরমুজ চাষিরা তাই এখন দুশ্চিন্তায়। যারা বৃষ্টির আগেই তরমুজ তুলে ফেলেছেন তারা কিছুটা লাভের মুখ দেখলেও অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন।
একটু শিলাবৃষ্টি হয়েছিল, ওই শিলাবৃষ্টির জন্য একটু লস লস হয়েছে আর কি।
মানে বৃষ্টির পরেই আর সেরকম ভাবে তরমুজ হয়নি।
তারপরে হ্যাঁ, বৃষ্টির পরে আবার দামটা কমে গেল।
মানে বৃষ্টি হলে তো তরমুজের মিষ্টিও কমে যায়।
হ্যাঁ, কমে যায়, তারপরে আবার দামটাও কমে গেল। এখন এই যে একটু লসে আছে, এখন কী করবো? যে শার্ট ফাটগুলো এখন যাই আসছে, এখন তো না বেচলে তো হয় না। শার্ট ফাটগুলো এখন বেচতেছি।
মানে এই তরমুজ আহ, কোথায় কোথায় বিক্রি করছেন? এই বা- বাজারে, আশেপাশের বাজারে না বাইরে যাচ্ছে?
ওটা আম না, আমাদের এখান থেকে পাইকারে নিয়ে যায়, পরে পাইকার এখন জায়গা জায়গা নেয়।
আহ, পাইকারি দাম কত করে যাচ্ছে কিলো প্রতি?
ভাই এখন তো কম দামে, এই যে তিন টাকা করে দিতেছি।
বৃষ্টির ফলে গাছ নষ্ট হয়েছে, নদীতে বেড়েছে জল, ফলে অনেক জমি জলের নিচে চলে গেছে। আর গাছগুলি আগেই মরে যাওয়ায় ফল ধরা সম্ভব হয়নি। কৃষকদের মতে সময়ের আগেই গাছ মারা যাওয়ায় লাভের আশা প্রায় নেই বললেই চলে। এছাড়া বৃষ্টির জলে তরমুজের স্বাদ ও মিষ্টতাও অনেকটাই কমে যায়, ফলে বাজারে চাহিদা কমে যায়। কোচবিহারের তোরসাপাড়ের এই তরমুজ সাধারণত কলকাতা, মালদা, আসাম, বিহার সহ বিভিন্ন জেলায় সরবরাহ করা হয়। কিন্তু এই বছর আদৌ কি হবে বুঝতে পারছেন না চাষিরা। Bureau report, the wall.